Viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে আপনার জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিস গাউনের কালেকশন নিয়ে, পাশাপাশি গারারাও থাকবে। এগুলো সম্পূর্ণ কোরবানি ঈদের কালেকশন। সো এটা দিয়ে স্টার্ট করছি। দেখতে পাচ্ছেন এটার মধ্যে কালার হবে কয়টা,
এইটা
এটার মধ্যে কালার হবে কয়েকটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, পুরোটাই গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচে কাজ আছে, আর এটার ওড়নাটা অল ওভার কাজ করা আছে। বডি সাইজ কত হবে?
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। কত হবে?
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
কালার দেখাচ্ছি, কালার দেখাবো। এটা হচ্ছে টরে ব্লু কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশে। বাকি কালার দেখাচ্ছি, দেখেন এটা একটা কালার আছে, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ।
জি আপু, আঠারোশো পঞ্চাশ।
এই যে অনলি আঠেরোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা তো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, জাম কালার, প্রাইস একই আঠেরোশো পঞ্চাশ।
জি, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর গাউনটা, এটা একদম নতুন আসছে। জাম এই কালারটা স্টার্ট করো, জাম কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা আসলে ওপেন করলে বুঝতে পারবেন ড্রেসটা খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন। এই যে এটা হচ্ছে গাউনটা, দেখেন নিচে এরকম টার্সেল করা আছে, পুরো গাউনটা অল ওভার একটা কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা। সালোয়ারটা প্যান্ট কাটিং, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
তারপর ছাব্বিশশো টাকায় থাকবে,
চারশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে। দেন আরেকটা যেটা কালার থাকবে সেটা হচ্ছে এই যে মেরুন কালার, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
এই যে এটা হচ্ছে মেরুন কালার, সেম ওড়না, ছাব্বিশশো টাকা। আচ্ছা, নেক্সট কালারগুলো দেখাচ্ছি, প্রাইস একই ছাব্বিশশো টাকা। এটা শুনুন, এই যে এটা হচ্ছে টরে ব্লু কালার, তাই না?
জি আপু,
এই যে টরে ব্লু কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, সেম প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো,
আচ্ছা, প্রত্যেকটার সাথে ম্যাচিং হোয়াইট কালারের সালোয়ার হবে, বেস কালার প্রত্যেকটা হোয়াইট, জাস্ট হচ্ছে কাজের কালারগুলো চেঞ্জ, সাথে হচ্ছে ওড়নাটা চেঞ্জ হবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
দেখেন ছাব্বিশশো টাকা এত সুন্দর একটা গর্জিয়াস গাউন পেয়ে যাচ্ছেন। লাস্ট কালার হবে এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম অনলি ছাব্বিশশো টাকা।
জি আপু, ছাব্বিশশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে টোটাল চারটা। সো এটা ব্ল্যাক কালার, চিনন ম্যাটেরিয়ালের মধ্যে আছে ড্রেসটা, দেখেন চিনন সিল্কের উপরে পুরোটা জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
এটা আপু ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক, দেন এটা মাস্টার্ড, ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশে।
জি আপু,
সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশে। আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সালোয়ার নাকি থাকবে, দাম পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, এটা কালার হবে এটা ব্লু কালার, একই দাম ষোলোশো পঞ্চাশে।
জি আপু, ষোলোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, ষোলোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা দেখে, এটা এটার মধ্যে তিনটা কালার আছে দেখেন। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, গলায় পার্ল মিরর দিয়ে কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ থাকবে আর কুচি করা থাকবে আর কি, ওড়নাটা অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
আর দুই হাজার পঞ্চাশ টাকায় থাকবে আপু,
দুই হাজার পঞ্চাশ। কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, প্রাইস কত এটা?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available, দুই হাজার পঞ্চাশে।
forty
আরেকটা কালার হবে টরে ব্লু কালার, একই দাম দুই হাজার পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা কালেকশন দুই হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে তিনটা। সো এটা খুব সুন্দর একটা colour, red wine colour, all over ড্রেসটা কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে, ব্যাক সাইডে কাজ হবে, আর ওর সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন যেটা আছে এটা গ্রেপ কালার, প্রাইস একই মাত্র আঠেরোশো টাকা, অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আর একটা কালার হবে পেঁয়াজ কালার, প্রাইস সেম মাত্র আঠেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা গারারা ড্রেস দেখতেই পাচ্ছেন। এটা পুরোটাই জরি আর সিকোয়েন্সের কাজ করা আছে, জামার নিচেও কাজ, আর এটার সাথে সালোয়ারটা হবে গর্জিয়াস গারারা, যেটা এভাবে সুন্দর করে কাজ আছে। আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, অল ওভার ওড়নাতে গর্জিয়াস কাজ হবে। এটার দাম
এটা আপু বাইশশো পঞ্চাশ টাকায় থাকবে।
বাইশশো পঞ্চাশ। কালার দেখাবো, মেরুন কালার, এটা টরে ব্লু কালার, দাম বাইশশো পঞ্চাশ।
জি আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা তো মনে হয় গারারা না?
আপু এই থ্রি পিসটা দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, এই থ্রি পিসটা দেখাই, লাস্ট আপনাদেরকে একটা গারারা দেখিয়ে দিব। এটার মধ্যে দেখেন, এটাতে ম্যাচিং কাজ আছে, জরির কাজ, সিকোয়েন্সের কাজ, নিচে টার্সেল, সালোয়ার প্যান্টারিং এ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম কত ভাই এটা?
আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস থাকবে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাই, এটা হচ্ছে জাম কালার, একই দাম
জি আপু, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম একই আঠেরোশো পঞ্চাশ। নেক্সট আছে হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল কিন্তু, ঠিক আছে। বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার, দামটা কি আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু, আঠারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আছে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা সেম মাত্র আঠেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। লাস্ট ওয়ান যেটা আছে এটার মধ্যে কালার থাকবে দুইটা। সো আমরা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দিয়ে স্টার্ট করছি। অল ওভার ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, নিচে এরকম কাটওয়ার্ক আছে, আর সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে গারারা, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করে। এটার প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ।
আপু বাইশশো পঞ্চাশ টাকায় থাকবে।
কালার দেখাবো, এটা একটা কালার, এটা কালার হবে, এটা প্রাইস সেম বাইশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে এগুলো মোট বিডি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলা স্বপ্ন তেরো বার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।